ইনিয়ে বিনিয়ে আচারের অনেক কথা নিয়ে কথার মাঝে মিলাদ তাহলে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। নতুন নতুন আচারের ভিডিও দেখতে এবং নতুন নতুন আচারের রেসিপি জানতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইতিমধ্যে আমরা জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের একটি ভিন্ন রকমের রেসিপি দেওয়া হয়েছে এবং তালের ফুকরার আচারের রেসিপি দেওয়া হয়েছে। সামনে আছে নারকেলের আচারের রেসিপি নিয়ে এবং নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলে কমেন্ট করুন। এছাড়াও আপনাদের ইচ্ছা অনুযায়ী কমেন্ট করবেন যে যে আচারের রেসিপি দেখতে চান, তো আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা অনুযায়ী আচারের রেসিপি নিয়ে হাজির হওয়া। তো ইতিমধ্যে দেওয়া হয়েছে আমাদের অর্গানিক আচার বাড়িতে টকঝাল মিষ্টি চালতার রেসিপি এবং দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি বড়ইয়ের আচারের রেসিপি, দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি তেঁতুলের আচারের রেসিপি। এছাড়াও নতুন নতুন আচারের ভিডিও নিয়ে আমরা সামনে আসছি। আর আমাদের অর্গানিক আচার বাড়ির এই রেসিপি অনুযায়ী আপনি আচার তৈরি করলেন, আপনাদের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে এবং যাদের বাথরুমের সমস্যা আছে তাদের জন্য ঔষধি একটি কাজ করবে। আর অবশ্যই।